আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। বরাবরের মতো অনলাইন ইনকামের নতুন একটা সাইট এবং নতুন কিছু অফার নিয়ে বিস্তারিত আপডেট নিয়ে আপনাদের সামনে সরাসরি আজকের ভিডিওতে হাজির হইলাম। সো ভিডিওটা অনেকদিন পর আপলোড করতেছি, কারণ একটাই, ইদানিং ইউটিউবে আমাদের ভিডিও আপলোড করার পর অনেক সময় কমিউনিটি গাইডলাইন খাওয়া যায়, যার কারণে ভিডিও আপলোড করে কোনো ধরনের কোনো সান্ত্বনা মনের ভিতরে দিতে পারি না। এই কারণে আমরা কিন্তু ইউটিউবে খুব কমই ভিডিও আপলোড করে থাকি। যাবতীয় সকল ধরনের শর্ট ভিডিও এবং আনলিমিটেড ট্রিক্স ভিডিও আমাদের এই কিন্তু আর্নিং ক্রিপ্টো আকাশ এই অফিসিয়াল টেলিগ্রাম কমিউনিটিতে কিন্তু প্রতিনিয়ত শর্ট ভিডিও পোস্ট করা হয়, ঠিক আছে। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপের কিছু সাইট সম্পর্কে বিস্তারিত আপডেট এবং সমস্ত ডিটেলস সম্পূর্ণ লাইভ দেখানোর চেষ্টা করবো। সো স্কিপ না করে কন্টিনিউ করতে থাকেন। সম্পর্কে বলবো পেমেন্ট হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড এবং উইথড্রয়াল প্রুফ দিয়েও আপনাদেরকে সরাসরি লাইভে দেখাবো। সো ভিডিও শুরুতেই বলে রাখি, এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজায় দিবেন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশন যদি না পেয়ে থাকেন অবশ্যই আপনার হোম স্ক্রিনের ইউটিউব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইবার অপশানে গেলেই আপনাদের সকল ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন। আর অনলাইন ইনকামের সকল ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স পেতে আপনি যে ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে আজকের চ্যানেল লিঙ্ক অথবা আজকের অফার লিঙ্ক দুইটাই পেয়ে যাবেন। দ্রুত ক্লিক করলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে মেইন অফারে, অর্থাৎ আজকে যে অফার সম্পর্কে কথা বলবো সেই অফার, অর্থাৎ এই অফারে নিয়ে চলে আসবে। এখানে দেখেন মোট চারটি সাইট সম্পর্কে বলা আছে। এখান থেকে প্রত্যেকটা সাইডে একশো তিরাশি থেকে দুইশো চুয়াল্লিশ টাকা করে ইনকাম করতে পারবেন। এখন এখান থেকে আমি দেখাই আপনাদেরকে লাইভ চারটা সাইডে। প্রথমত এই যে এই অফারটাতে দেখতে পাচ্ছেন, আমি যদি অফার লিঙ্কের উপরে ক্লিক করি ডিরেক্টলি আমার মেইন অ্যাকাউন্ট অর্থাৎ আমার মাল্টিপল অ্যাকাউন্টে নিয়ে চলে আসবে। এখান থেকে দেখতে পারবেন আমার অ্যাকাউন্টে অলমোস্ট কিন্তু একশো একান্ন সরি দুইশো একশো চুরাশি টাকা ব্যালেন্স কিন্তু আছে, ঠিক আছে। সো এখান থেকে কিন্তু আমি এটা ইনকাম করছি এই যে হোয়াটসঅ্যাপ বাইন্ড করে। হোয়াটসঅ্যাপ বাইন্ড কোন জায়গা থেকে করবেন, এই যে এই অপশনটাতে ক্লিক করলেই কিন্তু আপনাদের একটা নাম্বার দিতে বলবে। দেখেন সিম্পল প্রসেস, এই যে লিঙ্ক ফোন, সো এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবেন। এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন জিরো এইট এইট দেওয়া আছে, তারপর হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, এখানে একটা কোড দিবে, কপি করে নিয়ে আপনার মানে ফোনের স্ক্রিনের উপরেই দেখবেন যে একটা নোটিফিকেশন আসছে, নোটিফিকেশনের উপরে ক্লিক করবেন, কানেক্ট হয়ে যাবে। দেন এখান থেকে দেখেন যদি আপনি এটা উইথড্র করতে চান তাহলে আপনাদের মিনিমাম ব্যালেন্সটা কত থাকতে হবে। ক্যাশ আউটে যদি আমি ক্লিক করি তাহলে এখান থেকে দেখতে পারবেন মিনিমাম দুইশো আটষট্টি টাকা হইলেই আপনি ডিরেক্টলি নগদ, বিকাশ, রকেট সহ সমস্ত কারেন্সিতে উইথড্র করতে পারবেন এবং সর্বোচ্চ দুইশো ছয়শো চল্লিশ টাকার উপরে যদি ব্যালেন্স থাকে সবটুকুই আপনি উইথড্র করতে পারবেন। সো মিনিমাম ব্যালেন্স যেহেতু দুইশো আটষট্টি টাকা একদম ফ্রিতে উইথড্র করতে পারবেন এই একটা সাইট, ঠিক আছে। সো এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড এবং এই সাইট নিয়ে বিস্তারিত আরও ডিটেলস কিন্তু আমাদের এই পোস্টেই একটা ভিডিওতে দেওয়া আছে। দেখেন এখান থেকে আমি আরও একটা সাইট সম্পর্কে বলবো। এই যে সেম এইগুলো হোয়াটসঅ্যাপ কানেক্টেড সাইটগুলো কিন্তু যদি আপনি পাঁচ দশ পনেরো বিশটা হোয়াটসঅ্যাপ যদি খুলে নিয়ে কাজ করতে পারেন তাহলে কিন্তু প্রতিদিন দুইশো পাঁচশো এক হাজার টাকা ফ্রিতে ইনকাম করতে পারবেন। দেখেন এখান থেকে কিন্তু অলমোস্ট আমার অ্যাকাউন্টে কোনো প্রকার ব্যালেন্স নেই, কারণ আমি কিছুক্ষণ আগে উইথড্র করছি। আমি এখান থেকে মেন আইকনে ক্লিক করবো, সেম প্রসেস, কাজ একই, জাস্ট সার্ভার সিস্টেম এসব আলাদা, ঠিক আছে। এই দেখেন আমি আগে আপনাদেরকে উইথড্রয়াল প্রুফ দেওয়ার জন্য দেখতে পারবেন এখান থেকে উইথড্র ডিটেলস ডিটেলসে ক্লিক করবো।
ডিটেলসে ক্লিক করার পর দেখতে পারবেন এখান থেকে দুইশো চুয়াল্লিশ, এই যে ডেট টাইম দেখেন, এই যে এই যে এই যে। সো এগুলো কিন্তু আমি ফ্রিতে ইনকাম করছি, ফ্রিতে উইথড্র করছি, ঠিক আছে। এবং পেমেন্টটা হান্ড্রেড পার্সেন্টভাবেই আমি পাইছি। সো এইসব লিগাল এবং authentic verified hundred percent real site, ঠিক আছে। সো এইসবে কাজ করার জন্য আপনাদের অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে পিন করে নিতে হবে এবং অ্যাক্টিভ থেকে সকল অফারে কাজ করতে হবে। তো দেখেন এখানেও সেম প্রসেস, আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করা সাকসেসফুল হয়ে গেলে আপনার সামনে এরকম শো করবে। দেন এখান থেকে এই যে স্ক্যানারে ক্লিক করবেন, ক্লিক করার পর সেম প্রসেস, এখান থেকে নাম্বার দেবেন আপনাদের হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়ার পর এখান থেকে একটা কোড দেবে, সেই কোডটাকে আপনার এখানে বসায় দিতে হবে হোয়াটসঅ্যাপে, তাহলে এখান থেকে আপনাদের হোয়াটসঅ্যাপটা কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। এখন এখান থেকে আপনাদেরকে একটা জিনিস ভাঙাই বলি, অনেকে আমাদেরকে বলতেছে যে ভাই আমাদের ব্যালেন্স অ্যাড হচ্ছে না। এখন বিষয়টা হইতেছে কি, আপনারা আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খোলার পর আপনাদের হোয়াটসঅ্যাপটাকে কানেক্ট করবেন, ঠিক আছে। কানেক্ট করার পর চব্বিশ ঘন্টা দেখতে পাচ্ছেন, আপনি যাদেরকে ইনভাইট করবেন তারা যদি চব্বিশ ঘন্টা হোয়াটসঅ্যাপ বাইন্ড করে রাখে তবেই আপনি এখান থেকে রিওয়ার্ডটা পাবেন। আদারওয়াইজ দুই চার পাঁচ দশ বিশ ঘন্টা করলেই কিন্তু হবে না। একদম ফুলফিলভাবে চব্বিশ ঘন্টা হোয়াটসঅ্যাপ কানেক্ট থাকলে তবেই এখান থেকে কমিশনটা পাইবেন। আশা করি বিষয়টা বুঝাইতে পারছি। তো এইভাবে যতগুলো হোয়াটসঅ্যাপ সাইট আছে সবগুলো সাইটেই কিন্তু আমরা প্রতিনিয়ত উইথড্রয়াল হচ্ছে এবং প্রতিনিয়ত পেমেন্ট দিচ্ছি এবং অনলাইন ইনকামের সকল ধরনের এক্সচেঞ্জার অফার এবং টিপস অ্যান্ড ট্রিক্স কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়ে থাকে, ঠিক আছে। সো আজকের ভিডিওটা মূলত এটাই এই বলার জন্যই আর কি করছি যে এই হোয়াটসঅ্যাপ সাইটগুলো যারা মিস করছেন পেমেন্ট প্রুফ সরাসরি লাইভে দেখাইলাম, কারণ অনেক সময় ইউটিউবে লাইভ পেমেন্ট প্রুফ দেখাইতে গেলে আমাদের অনেক সাইট থেকে আর কি ভিডিওটা রিমুভ করে দেয়। সো আজকে এটা ভিডিওর মাঝে দেখাইছি। সো প্রত্যেকেই জাস্ট ভিডিওটা দেখে কোপাইতে থাকেন, একদম hundred percent verified offer, online ইনকামের সকল সাইডের বাপ বলতে গেলে এখন বর্তমান হোয়াটসঅ্যাপের সাইটগুলো। সো হোয়াটসঅ্যাপের সাইটগুলো কিন্তু একটা দুইটা না, অলমোস্ট এখান থেকে আমি সাত আটটার মতো কিন্তু সাইট লিঙ্ক দেওয়া আছে, যে সাইন আপ লিঙ্ক এক লিঙ্ক দুই তিন চার তিন দুই এক। সো এইভাবে কিন্তু অনেকগুলো সাইট আছে। সো এই চারটা সাইডেই ছয় সাতটা আটটা দশটা যে সাইটগুলো অনগোয়িং আছে, কাজ যদি করেন ভালো একটা প্রফিট নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা যেভাবে বললাম ওইভাবে যদি আপনাদের লিঙ্ক থেকে একটা অ্যাকাউন্ট খোলার পর আপনাদের লিঙ্কটা রেফার লিঙ্ক বের করে ক্রোম ব্রাউজারে নিয়ে যাবেন, অ্যাকাউন্ট খুলবেন, হোয়াটসঅ্যাপ কানেক্ট করবেন, ক্লিয়ার ডাটা মারবেন। এইভাবে পাঁচ দশ বিশটা অ্যাকাউন্ট খুলে যদি পাইতে পারেন তাহলে ইজিলি পাঁচ দশ হাজার টাকা ইনকাম করতে পারবেন উইদাউট কস্ট, উইদাউট এনি ইনভেস্টমেন্টে, ঠিক আছে। সো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। সো আল্লাহ হাফেজ, টাটা।